নমস্কার বন্ধুরা, RATNASMRITI GEMS AND JEWELLERS স্বাগত। আজ আপনাদের দেখাবো কিছু ইন্টারেস্টিং কালেকশন। সেই মধ্যে আপনারা আপনাদের ট্রেলারে দেখতে পেয়েছেন, যেরকম দেখাচ্ছে হচ্ছে এখন জারকানের স্টেটমেন্ট দেখাবো, আর দেখাচ্ছি এখানে আমাদের amethyst topaz রয়েছে, আরো কিছু কিছু দেখাবো, যেরকম ওপেল দেখাবো, সব রকম দেখাবো। আজ দেখাবো quality. RATNASMRITI GEMS AND JEWELLERS আমাদের ব্যান্ডেল, আমাদের ব্রাঞ্চ, আমাদের একটাই শাখা যেটা ব্যান্ডেলে। আমরা কিন্তু হুগলি ডিস্ট্রিক্টের হোলসেলার। আর এভরি জেমস্টোন কিন্তু আমরা রাখি এবং সব থেকে কম প্রাইসের মধ্যে। আর কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। স্টার্ট করছি নেমস জেমস্টোন দিয়ে। ব্লু জারকন, আমি হয়তো দেখতে পাচ্ছেন কিনা জানি না, ব্লু জারকন দেখাচ্ছে দুশো চল্লিশ টাকা করে স্টার্টিং প্রাইস। প্যাকেটের মধ্যে যেটা নেবেন সেটাই হচ্ছে দুশো চল্লিশ টাকা। এক রতি দুশো চল্লিশ টাকা করে কিন্তু রতি আমাদের কাছে কিন্তু এটা শুরু হয়ে যাচ্ছে, মাত্র এক রতি দুশো চল্লিশ টাকা। আমি বলে ভিডিওটা জুম করতে যদি বোঝা যায়, দেখলে আপনারা বুঝতে পারবেন। দুশো চল্লিশ টাকা কিন্তু ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি কিন্তু দুশো চল্লিশ টাকা কম্বোডিয়া মাইন্সের কিন্তু পেয়ে যাচ্ছেন। এক দু পিস না, আপনারা যেরকম চাইবেন সেরকমই কিন্তু পাবেন কোয়ালিটি। তারপর আমরা চলে আসছি যেটা, সেটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা প্যাকেট আছে, এটা একদম কম্বোডিয়া মাইন্সের আছে, white zircon blue zircon mixing করা আছে, দেখলে আপনারা বুঝতে পারছেন। শুধু কোয়ালিটি দেখুন, কোয়ালিটি কিন্তু কথা বলবে, ঠিক আছে। আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। হোয়াইট ব্লু সবই আছে এর মধ্যে। এরপর আর একটা আমরা প্যাকেট দেখাচ্ছি বারোশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু টপ টপ ক্লাস কিন্তু কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু কোয়ালিটি গুলো একবার দেখুন, ঠিক আছে। বারোশো পঞ্চাশ টাকা কিন্তু আমাদের ফার্স্টেই বলছি, আমাদের এক পিস নিলেও কিন্তু হোলসেল রেটে কিন্তু পাবে। স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এবার সব থেকে ফাইনেস্ট টপ কোয়ালিটি একটা আমরা হোয়াইট জারকান দেখাচ্ছি, সব থেকে ফাইনেস্ট অ্যান্ড টপ কোয়ালিটি, ঠিক আছে। দেখুন এক একটা কোয়ালিটি তুলে দেখাচ্ছি, সব থেকে সুন্দর, সব থেকে বেটার, ঠিক আছে। এর দাম আমি বললাম না, এর আপনারা হোয়াটসঅ্যাপ করলে কিন্তু এটা আমরা দাম বলে দেবো। শুধু কোয়ালিটি দেখুন। যদি কার মনে হচ্ছে শুক্রের প্রবলেম, আপনারা ডায়মন্ড পড়তে পারছেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা জারকান পড়তে পারেন, খুব ভালো কাজ দেবে, ঠিক আছে। ডায়মন্ডের সাবস্টিটিউট হচ্ছে জারকান, খুব ভালো কাজ দেবে আপনারা এটা ইউজ যদি করতে পারেন। অনেকে জারকানও পরে, অনেকে ওপেলও পরে। এখানে ভ্যারাইটিস কোয়ালিটি আছে, যেরকম বারোশো পঞ্চাশ আছে, পনেরোশো পঞ্চাশ আছে, সব রকম কোয়ালিটি কিন্তু এখানে রয়েছে, সার্টিফাইড করা, টেস্টিং করা। তার মধ্যে আপনার কিছু ইয়েলো জারকানও রয়েছে, আমি একটা হালকা তুলে নিয়ে দেখাচ্ছি একটা ইয়েলো জারকানের কোয়ালিটি, তাহলে হয়তো বুঝতে পারবেন। দেখুন কি সুন্দর কোয়ালিটি, ঠিক আছে। এরপর আমরা চলে যাচ্ছি amethyst topaz. এবার চলে যাবো amethyst topaz. Amethyst টোপাসের কিন্তু আমাদের কাছে স্টার্টিং প্রাইস যদি বলি সেটা চল্লিশ টাকার রতি দিয়ে শুরু মাত্র, ঠিক আছে। এখানে যেটা আমরা দেখাচ্ছি সেটা কিন্তু একদম সুন্দর ফাইনেস্ট কোয়ালিটি, দুশো থেকে তিনশো টাকার রতির মধ্যে আমাদের ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন, মাত্র দুশো থেকে তিনশো টাকা। ট্রিপল এ গ্রেড ডায়মন্ড কাটিং কিন্তু একদম মাল পেয়ে যাবেন আমাদের কাছে হোলসেল রেটে, রিজনেবল রেটের মধ্যে, হোলসেল রেটের মধ্যে পেয়ে যাবেন। একটা কোয়ালিটি শুধু নিয়ে দেখাচ্ছে, শুধু একটা কোয়ালিটি দেখুন। একটা ভিডিও করার সময় যদি তুমি অত ছকছক করে আওয়াজ করো, জীবনও ভিডিও একদম দেখতে পাচ্ছেন কিন্তু পুরো ফুল ফাইনেস্ট কোয়ালিটি কিন্তু আপনারা দেখাচ্ছে। শুধু কাটিংটা দেখুন, ডায়মন্ড কাটিং। আপনারা amethyst topaz অনেক জায়গায় দেখেছেন, আপনাদের নিজেদের হাতেও আছে, আপনারা শুধু একবার জাজ করে আমাদের দেখতে পারেন। আমরা সবসময় আমাদের ভিউয়ার্সদের বলি, আপনারা দশটা দোকান ঘুরে আসুন, তারপরে আমাদের শোরুমে আসুন, পাথর পছন্দ হয় তারপরে বাড়ি যাবেন। ফার্স্টেই বলে দিচ্ছি, আমাদের যেহেতু গভর্নমেন্ট রেজিস্টার শোরুম, আমাদের কিন্তু জিএসটি বিল থেকে শুরু করে সমস্ত রকম কিন্তু অপশন পাবেন। আর আমাদের কিন্তু ফার্স্টেই বলে দিচ্ছি, আমাদের দশ হাজার টাকা কেনাকাটা করলে আংটি এবং মজুরি কিন্তু ফ্রি থাকছে। এরপর একটা নেক্সট লটের দিকে যাচ্ছি, সেটা হচ্ছে দেড়শো টাকা। দেড়শো টাকা রতি, দেড়শো টাকা রতির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সব থেকে ভালো ভালো ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি কিন্তু একদম amethyst, মাত্র দেড়শো টাকা রতি। ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি কিন্তু দেড়শো টাকা রতির মধ্যে পেয়ে যাচ্ছেন একদম হোলসেল রেটে, রিজনেবল রেটের মধ্যে। amethyst topaz একটা কোয়ালিটি হাতে তুলে নিয়ে দেখাচ্ছে, দেখলে বুঝতে পারবেন শুধু ফাইন কোয়ালিটি কাকে বলে। Diamond cutting triple A grade কিন্তু একদম চলছে, ঠিক আছে। আমাদের অ্যাড্রেস কিন্তু ব্যান্ডেল, আপনি ভুললে হবে না, অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল, ব্যান্ডেল স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট লাগবে। আর লোকেশন হচ্ছে শরৎ সরণি মোড়, কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম RatnasMriti GEMS and JEWELLERS। আমাদের কাছে কিন্তু অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের অপশন আছে, আপনারা বাড়িতে বসেও কিন্তু হাত দেখাতে পারবেন। এরপর চলে আসছি দেখুন topaz, high quality diamond cutting কিন্তু টোপাস আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখুন টোপাসের কোয়ালিটি, এক সে বাড়কার এক কোয়ালিটি, শুধু দেখুন কিরকম জিল্লা দিচ্ছে। ন্যাচারাল টোপাস, এর কিন্তু আপনারা জিএসটি বিল চাইলে সেটাও পাবেন, নর্মাল বিল পাবেন, যেরকম চাইবেন সেরকম পাবেন। আপনারা যদি মনে করেন ক্রেডিট কার্ডে আপনার আপনারা সোয়াইপ করে আপনারা কোনো জেমস্টোন কিনতে চাইছেন, সেই ক্ষেত্রে কিন্তু সেটাও কিন্তু পসিবল, ঠিক আছে। এরপরে আরেকটা দেখিয়ে দিচ্ছি অপশন, সেটা হচ্ছে কি দেখুন এটা দেড়শো টাকা রতি, কোয়ালিটি দেখুন, শুধু কোয়ালিটি কথা বলবে। এই একটা কোয়ালিটি দেখুন, শুধু তুলে দেখাচ্ছি, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা রতির মধ্যে। এরপর আমরা একটা কোয়ালিটি দিকে চলে যাচ্ছি, ঠিক আছে। এটা একশো টাকা রতির মধ্যে চলে আসছে, ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি, একশো টাকা রতির মধ্যে, একশো টাকা রতির মধ্যে কিন্তু ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি। শুধু কোয়ালিটি দেখুন, যদি বোঝা না যায় একটু জুম করতে পারবো তাহলে বোঝা যাবে। ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি, এগুলো যেগুলো দেখালাম একশো টাকা। এরপর এটা দেখিয়ে দিচ্ছি, এটা আশি টাকা, আশি টাকা রতির মধ্যে। এক কথাতে ভিউয়ার্স, যতটা দাম বাড়বে ততটা তার কোয়ালিটিটা মেনটেনেন্স হচ্ছে, তার জিনিসটা গুণগত মানটা বাড়ছে, তার জন্য কিন্তু দামটা বাড়ছে, আর কিছু না। আপনারা চেষ্টা করবেন বেস্ট জেমস্টোন কিনতে হলে একটাই নাম, সেটা RatnasMriti GEMS and JEWELLERS, যার অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল। তাহলে আপনাকে আসতে হবে ব্যান্ডেল। আপনারা যদি না আসতে পারেন, যারা দূর থেকে দেখছেন সেদের উদ্দেশ্যে আমাদের বলা, আমাদের কিন্তু কুরিয়ার অপশন রয়েছে, আপনারা কিন্তু বাড়িতে বসেও কিন্তু আপনারা পাথর কিনতে পারবেন, বাড়িতে বসেও আপনারা পাথর কিনতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার যাচ্ছে, কল করুন। আমাদের কাছে কিন্তু রিপোর্ট কার্ড সার্টিফাইড সমেত কিন্তু পাথর পাবেন। নমস্কার।